আজ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক এবং সমাজ বিপ্লবী ফ্রিড্রিক অ্যাঙ্গেলসের দুশো ছতম জন্মদিন আঠারোশো বিশ সালে আঠাশে নভেম্বর অ্যাঙ্গেলস জার্মানির তৎকালীন ক্রুশিয়া জন্মগ্রহণ করে পরবর্তী সময়ে ওনার পিতার পারিবারিক অবস্থা সচ্ছল ছিল তার টেক্সটাইল মিল ছিল সেই জায়গায় পিতার আমন্ত্রণ ছিল সেই টেক্সটাইল মিলে পরিচালনার ক্ষেত্রে একজনের যাতে অংশগ্রহণ করে কিন্তু ছোটোবেলা থেকেই অ্যাঙ্গেলস শ্রমজীবী মানুষের জীবন যন্ত্রণা অনুভব করে শ্রমজীবী মানুষের মুক্তির জন্য সংগ্রামে নিজেকে নিয়োজিত করেন পরবর্তী সময়ে আমাদের বিশ্বের সবচাইতে চেনা যে মানুষটা পৃথিবীর জীবন যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি দেবার জন্যে যিনি সারা জীবন কাজ করে মানুষকে একটা নতুন দিশা দেখিয়েছিলেন কালমার্স তার সাথে ফ্রেড্রিক অ্যাঙ্গেলসের দেখা হয় এবং ফ্রিড্রিক অ্যাঙ্গেলস এবং কালমার্স উভয়ে মিলে আমাদের পৃথিবীটাকে পাল্টে দেওয়ার জন্যে একটা নতুন আদর্শ নতুন মতবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করেন এবং আমরা দেখলাম আঠারোশো আটচল্লিশ সালে তারা এমন একটি গুরুত্বপূর্ণ বই লিখেন যা কমিউনিস্ট ইশতেহার বলে সারা পৃথিবীতে পরিচিত একইভাবে ফেড্রিক অ্যাঙ্গেলস এককভাবে যেমন বহু তত্ত্বগত মার্চবাদকে সমৃদ্ধ করার জন্যে তত্ত্বগত বই লিখেছেন আবার একই সাথে কালমার্সের সাথেও মিলিতভাবে তিনি বিশাল অবদান রেখেছেন এবং পৃথিবীতে বন্ধুত্বের ক্ষেত্রে যদি সবচাইতে অগ্রগণ্য কোনো মানুষকে সেখানে চিহ্নিত করা হয় তাহলে বলা হবে কালমার্স এবং ফ্রেডরিক অ্যাঙ্গেলসের বন্ধুত্ব ছিল পৃথিবীতে সবচাইতে আকর্ষণীয় মানুষের কাছে এবং মানুষ এটার মধ্য থেকে পৃথিবীকে পাল্টানোর জন্যে নতুন যে মতবাদ তারা প্রতিষ্ঠা করেছিলেন সেই মতবাদকে এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে আজকেও পৃথিবীতে সুষম যন্ত্রণা থেকে মুক্তি পেতে কালমার্চ এবং ফেডরিক অ্যাঙ্গেলস প্রতিষ্ঠিত যে মতবাদ সেই মতবাদকে আত্মীয় পরে মানুষ এগিয়ে যাচ্ছে আর তার জন্যে জন্মের দুশো পাঁচ বছর পরও আমরা ফেডরিক অ্যাঙ্গেলসকে